দরিও।
বউ একটু আস্তে আস্তে।
সারা রাজ্যের সাথে কৈলাশহর পুর পরিষদে উন্নয়নের জোয়ার বইছে, কিন্তু কৈলাশহর পুর পরিষদের তিন নম্বর ওয়ার্ডে ব্যতিক্রমী এক দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাশহর পুর পরিষদের তিন নম্বর ওয়ার্ডের কাজীর বাড়ির রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল। কাজীর বাড়ির বাসিন্দারা জানান যে এই বাড়িতে প্রায় শতাধিক লোক বাস করছেন, কিন্তু বারবার পুর পরিষদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পুর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে জানানোর পরও এই রাস্তার কোনো এলাকার মেরামত করছেন না। এলাকাবাসী আরও অভিযোগ করেন, কৈলাশহর পুর পরিষদের বিভিন্ন ওয়ার্ডে একটি পরিবারের জন্য সিসি রোড করা হচ্ছে, কিন্তু তাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ পরিবারের লোকের বসবাস এই এক বাড়িতে, কিন্তু এই রাস্তাটি সংস্কার করে দেওয়া হচ্ছে না। এলাকাবাসী আরও অভিযোগ করেন, একটু বৃষ্টি হলে পুকুরের জল রাস্তার উপর উঠে যায়, যার কারণে এই রাস্তা দিয়ে সাধারণ মানুষ চলাচল অত্যন্ত অসাধ্য হয়ে পড়ে। এছাড়াও এই বাড়িতে প্রচুর কচিকাঁচা বাচ্চারা রয়েছে। যে এই সময় বর্ষার মরশুম, সেই সময় রাস্তার উপর জল উঠে যায় এবং ছোট ছোট কচিকাঁচারা ওই জলে পড়ে মৃত্যুবরণ করারও আশঙ্কা রয়েছে। এই রাস্তা দিয়ে বৃষ্টির সময় একটি বাইক বা অটোরিকশাও চলাচল করা অসম্ভব হয়ে দাঁড়ায়। এলাকাবাসী কৈলাশহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে মানবিক আবেদন করে অতি দ্রুত যাতে এই রাস্তা সংস্কার করে মানুষ চলাচলের উপযোগী করে দেন।
দরিও।
বউ একটু আস্তে আস্তে। ওই সাইবে আমার ঠেলা পড়ে ওবা ধরো ভাই, স্যার আপনি ক্যাচ করেন। এই ঠেলা ধরো ভাই, ধরো, পড়ে যাবো, পড়ে ধরো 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 ধরো। ওই অবস্থা, আমরা এখন ঠেলা নিয়া এদিকে যাইতে পারি না। এই ধান উঠাইছি, এতজন মানুষ ধরাধরি করিয়া নাইলে ঠেলা পুষ্কুনিত পড়ি যায়। কিন্তু এই রাস্তাটা আমরা অনেক বড় আছি, আমরা গাড়ি গুড়ি নিয়ে এখানে ঢুকতাম পারতাম, কিন্তু আমরা তো এই বাড়ির মধ্যে সত্তর আশিটা বুট আছে, আমরা বুট দিই, আর কেউ সিপিএমও দেয়, কেউ বিজেপির দেয়, সেটা কথা নাই। আমরা এই এলাকার বাসিন্দা, আমরা রাস্তার ট্যাক্স দিতেছি, বাড়ির ট্যাক্স দিতেছি, কিন্তু আমরা কোনো উন্নয়নমূলক কাম নাই।
এটা পুর পরিষদের কত নম্বর ওয়ার্ড?
এই তিন নম্বর ওয়ার্ড। এটা দেখেন, আমরা কোনো উন্নয়নমূলক কাম নাই, কিন্তু আমরা বাড়ি ঘরের ট্যাক্স ওই চার পাঁচ দিন আগে বাড়ি ঘরের ট্যাক্সের লাগিয়া নোটিশ আইছে, কিন্তু আমরা ট্যাক্স দিতেছি, সব কিছু করতেছি, কিন্তু আপনার কোনো উন্নয়ন নাই। আমরা অবহেলিত এই এলাকাটা, বুঝছেন নি? যা কিছু হয়েছে মুখ দেখি দেখি এখানে বিলিয়ে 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 করা হয়, ছোটোখাটো খাম হয়, কিন্তু আমরা এই বাড়িটার মধ্যে কোনো কাজ নাই। গত পরশু
দেখেন ওইটা এইখানে এই যে একটা গার্ডওয়াল হইছে, এটা আমরা রাস্তা বাড়ির যৌতুক পুষ্কন্দি, আমরা বাড়ির দুইটা আমরা যৌতুক পুষ্কন্দি, আমাদের পুষ্কন্দির টাকা দিয়ে আমরা এক টাকা টাকা খাইছি না। এখানে পঁচিশ হাজার টাকার কাজ হইছে, এর বাদে আরো দশ হাজার টাকা আমরা ঘুরাইছি, খালি সরকার দিব দিব বলিয়া। ও দেখেন আমরা বস্তা দিয়া, ও দেখেন বস্তা দিয়ে আমরা রাখছি, বিভিন্ন বাটে বস্তা দিয়ে আসেন আমার সাইডে আছেন। এই দেখেন ব্লক বানাইছি আমরা একবার, আমরা নিজের টাকা দিয়া এটা ব্লক বানিয়ে দিছি। দেখেন ব্লকের কি অবস্থা, আয়ান দেখেন, এদিকে দেখেন বাচ্চাগুলো, এই দেখেন রাস্তার অবস্থা দেখেন, ওটা কংক্রিট পাথর তুলিয়া দিয়ে আমরা রাস্তা ইয়ে করছি। এই দেখেন ড্রেন, এদিকে ড্রেন ভাঙছি, ড্রেন ভাঙিয়ে রাস্তা ইয়ে করতেছি, এখন ড্রেনের জল যাওয়ার মতো কোনো অবস্থা নাই। আয়েন ও দেখেন সম্পূর্ণ দেখেন, আজ দেখাইম আপনারে দেখুন কি অবস্থা। এটা দিছি আমার ওই দেখেন ভাঙ্গি ভাঙ্গি যাইতাছে খেলাধুলায়, দেখেন আমরা কিরকম আমরা রাস্তা দিন যাপন করতাম। কিন্তু তারা নজরে এটা আপনার আমাদের যে কাউন্সিলর আছে বা আরো অন্যান্য কর্মীরা আছেন তাদের আর চকুর আড়ালের বাইরে এটা। দেখেন আমরা কিভাবে যাই, দেখেন বড় বড় অবস্থা রাস্তা লোকগুলো দেখেন আসলে ভাঙ্গি যায়, বৃষ্টি দিলে বর্ষার সময় এটা ড্রেন ভরিয়ে আয়, ওদিকে আয় না আপনি
এটা স্যার আপনার সব আপনার নিজের বানাইল পয়সা।
আয় ওদিকে আয়। কিরকম দিকে যাইতাম, যেখানে আমরা ড্রেন ছুটাইয়া ইট দিছি। একটা মানুষ কালকে আমার বাচ্চা গেছে গিয়ে এখানে পুষ্ট ভাই আপনার পড়ছে, পৌরসভা কি তাদের চোখে কি এটা বাসে না? তারা ডেইলি ডোর টু ডোর এখানে সার্ভে করাতে হয়, নোটিশ লইয়া, জলের ইয়ে বিল লইয়া, ঘরের ট্যাক্স লইয়া, লাইটের স্ট্রিট লাইট ঠিক করতে হয়। তারা আমরা সব কিছু চেক দিই, এটা কি তারা নজরে পড়ে না? আপনারা শোনেন, দেখেন অবস্থা, দেখেন আমাদের রাস্তার অবস্থা দেখেন, দেখেন এইদিকে ফুলামান যায় কিরকম উঠতে কাজা পড়ে। তারা এতটুকু কাজ করে দিতে পারে না। গভর্নমেন্টের কি টাকার অভাব, পৌরসভার কি টাকার অভাব, তারা করতে পারে না এই কাজটা? আমাদেরকে ভোটের প্রলোভন দেখিয়েছে, ভোট আসলে পরে আমাদের দিবে, এই করে দিবে, সেই করে দিবে, কাম করে দিবে। আমাদের কিছু দরকার নেই, আমাদের রাস্তা যদি উন্নয়নমূলক কামটা করে দিতে পারে এটাই আমাদের জন্য যথেষ্ট। কিন্তু আজ দীর্ঘদিন বিধানসভা গিয়া, লোকসভা গিয়া, পঞ্চায়েত ইলেকশন গিয়া, আবার পঞ্চায়েত আইলে পরে কইব আমরা তোমাদেরকে দিমু, রাস্তা দিমু হইয়া ভোটের প্রলোভন দেখিয়া পঞ্চায়েত তারা দখল করবো করিয়া আমরা এত না। আমরা পঞ্চায়েত সরকার আইছি, আমরা সরকারের প্রতি খুশি, বিজেপি সরকার আইছে আমরা খুশি, আমরা ভোট দেওয়ার কারণে বিজেপি সরকার আইছে, বিজেপি সরকার আমরা সন্তুষ্ট করিয়া আছে। কিন্তু এই বিজেপি গভর্নমেন্টের টাকাগুলো পঞ্চায়েতের মারফতে দিতে আছে আমাদের পাবলিকের উন্নয়নের জন্য, কিন্তু আমাদের সেই উন্নয়ন আমরা ভোগ করতে পারছি না।
নগর পঞ্চায়েতের কত নম্বর ওয়ার্ড?
আমরা এই আছি বর্তমানে তিন নম্বর ওয়ার্ডে। আপনি যান, সতেরো সতেরোটা ওয়ার্ড আছে, সতেরোটা ওয়ার্ড ওয়ার্ডের মধ্যে তিন নম্বর ওয়ার্ডের যে আমরা কাজির বাড়ি আছে, এই কাজির বাড়ির রাস্তাটা দেখেন আর সতেরোটা ওয়ার্ডের গল্লিতে গিয়ে রাস্তা সার্ভে করেন, দেখেন আমাদের রাস্তার কি বেহাল দশা।
আনাচে কানাচে।
ডাকিয়া আনার কারণ হইল গিয়া বিধানসভা থেকে দরিয়া, লোকসভা থেকে দরিয়া পঞ্চায়েত ইলেকশন শেষ হইলে পরে এখন আবার পঞ্চায়েত ইলেকশন আইছে। আমরা বিভিন্নভাবে প্রলোভন দেখানি হয়েছে যে তোমাদের বাড়ির রাস্তার উন্নয়নের কাম করে দিমু, আমরা আমাদেরকে ভোট দেন দিয়ে জিতান। আমরা আমাদের ওয়ার্ডের মেম্বারদের ভোট দিয়ে জিতাইছি। সতেরোটা ওয়ার্ডের মাঝে তিন নম্বর ওয়ার্ড আমাদের, এটা তিন নম্বর ওয়ার্ড। আপনারা যান গিয়ে তিন নম্বর ওয়ার্ডে খোঁজ করেন, দেখেন গিয়ে এরকম বুট কারোর বাড়ি আসেনি। আশি থেকে একশোটা বুট আছে আমাদের বাড়িতে। তিন নম্বর ওয়ার্ডের মাঝে এরকম রাস্তা কোনো আনে পাইতেন না আপনি। ওই শুধু আমরা বাড়ির রাস্তা, তারা কইতাছে আমরা দিমু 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 কই আজ পর্যন্ত দিতেছে না। কিন্তু পৌরসভার মাঝে এমন একটা জায়গা নাই যে গল্লি বল্লি সব ডালাই থেকে দরিয়া সব কিছু আছে, কিন্তু আমাদের এখানে তাদের তাদের নজর পড়ে না। পৌরসভার যে পৌরসভার যারা আছেন, মাননীয় যারা
Chairman, vice
chairman, vice chairman, তারা তো আর দেখতাছে না, এখানে আইতাছে না। এরা তো সার্ভে করতেছে, আমাদের ward member ward member survey করতেছে, তাই তো দেখতাছে বারবার আইয়া, কিন্তু তারা তো এখান থেকে অফিস থেকে দেখেন না। আমরা দেখেন ফুলাবান ছোট ছোট বাচ্চারা আছে, দেখেন অবস্থা। আপনারা একটু সরেন, একটু সাইড লন, দেখেন আমাদের রাস্তার অবস্থা কি অবস্থা। এটা ঠেলালেও দেখতে পারতাছি না আমরা। আমরা তো মানুষ, আমরা তো বেঁচে থাকার অধিকার আছে না নাই? আমরা তো বেঁচে থাকার অধিকার আছে, সাধারণ মানুষ, আমরা তো গরিব, আমরা তো নাগরিক এদেশের। আমরা ভোট দিছি, ভোট দিছি বলে তো এই ওয়ার্ডে আমরা বিজেপি সরকার আইছে, আমরা বিজেপি সরকারের ভোট দিছি বলে তো দিচ্ছে, ওয়ার্ডটা দিচ্ছে। তারা উন্নয়নমূলক কাজ, সরকারকে আর উন্নয়নমূলক কাম দেন না, তাদের টাকা বিভিন্ন স্কিমে টাকা দেন, আমাদের উন্নয়নের লাগে টাকা দেয়, রাস্তার লাগে, কিন্তু এই টাকাগুলো আমাদের কাজে আসেন না। আমরা যার কারণে বৃষ্টির বাদল দিলে উষ্টা খাইয়ে পানি ছড়া লাগে, এই অবস্থা আমাদের রাস্তার। এর লাগে আমরা আজকে বাধ্যতামূলক Sabuj Shakti চ্যানেলটা ডাকিয়ে আনা আনছি এখানে। অতটুকু আমার বক্তব্য।
আজকে সবাই একত্রিত জড়িত হয়েছেন।
আমরা দীর্ঘদিন ধরে এই এটা তিন নম্বর ওয়ার্ড, এই বাড়ির নাম আমাদের কাজীর বাড়ি হিসাবে পরিচিত সবার কাছে। আমাদের রাস্তাটা অনেক বড় ছিল। পূর্বে যখন বামফ্রন্ট ছিল তখন ছোটোখাটো ওই এটা কি বলে বাঁশের জন্য আড়াই দিয়ে কিছু মাটি ফেলে দিয়েছিল কার্পেটিং, সেটা দু এক বছর পরে নষ্ট হয়ে যায়। এখানে প্রায় আমরা একশো জন লোক, প্রায় একশো জন উপরেই আছি, ছোটো বড়ো সব মিলে প্রায় সত্তরটা ভোটার আছে। দীর্ঘদিন এই জন্য একটা রাস্তা, একটা বর্ষাকালে একজন লোক পায়ে হেঁটে যেতে পারে না। কোনো একদিন এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করতো, রাস্তা দিয়ে বাজার থেকে একদিন একটা টুকটুক পর্যন্ত ঢুকতে পারে না, একটা ধান বাগানের মধ্যে কোনো সুবিধা নেই। আমরা খুবই অবহেলিত, লাঞ্ছিত। বিভিন্ন জায়গায় দেখা গেছে শহর বন্দরের মধ্যে একটা পরিবার জন্য একদম মেটেলিং করে ঢালাই করে দেওয়া হয়েছে, কিন্তু এত বড় একটা পরিবার, একটা বাড়ি, কিন্তু এখানে কোনো সাহায্য সুবিধা আমরা কোথাও কিছু পাচ্ছি না। তাই আপনাকে আনতে আমরা বাধ্য হয়েছি। মাননীয় প্রধান, মাননীয় মুখ্যমন্ত্রী তথা নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ওনাদেরও বারবার শরণাপন্ন করা হয়েছে, বা এখানের অত্র অঞ্চলের যে নেতৃস্থানীয় আছে ওনাকেও বারবার এনে আমরা সরজমিন দেখিয়ে দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো পজিটিভ রেসপন্স আমরা পাইনি। যার দরুন আমি বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন থাকবে এবং পূর্ত দপ্তরের যে মন্ত্রী আছে ওনার কাছে আবেদন থাকবে অনুরূপ।